নমস্কার, Bulbul's রান্নাবাটিতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি দশমীর দিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আর সারাদিনের যে একটা আমার দশমীর দিনে যে কত কাজ ছিল সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দশমী তো মানেই বুঝতে পারছেন আমাদের নানা রকম কাজকর্ম। প্রথমেই আমি কি করেছিলাম, দেবী মাকে বরণ করে এসেছিলাম। এসে আমি দশমীর দিনের জন্য কিছু কাজকর্ম শুরু করে দিয়েছি। কেন ইচ্ছা হয় যে কিছু রস দশমীতে কিছু বানাই। যেমন আমরা ছোটোবেলায়, এখন তো সত্যি এসব বানানোই চলে গেছে। ছোটোবেলায় মা ঠাকুমাদের দেখতাম দশমী আসলেই নাড়ু, মোয়া, তারপরে মনে করুন এই ঘুগনি, নিমকি, এগুলো মাস্ট। কেন সবার ঘরে ঘুরে ঘুরে যখন মানুষে নাড়ু খেত, তারপরে একরকম সেই চিনিওয়ালা গজা পাওয়া যেত, ওই গজা এইসব দিত দশমীতে, তো প্রচুর মিষ্টি। তো খেয়ে খেয়ে অনেকে বলতো আমি একটু ঘুগনি খাবো। যেই বাড়িতে ঘুগনি হতো সে বাড়িতে সবাই মিলে ভিড় করে যেত। এরকমই হয়, মানে সবার সাথেই হয়তো এই অভিজ্ঞতাটা হয়েছে। আর পাড়ার মধ্যে তো সত্যি কথা ছোটোবেলা থেকে সবাই চেনে, সবার বাড়িতে যাওয়া, নমস্কার করা, এগুলো এখনকার দিনে চলে গেছে। এখন সেই পাড়া তো থাকি না, আছে পাড়া, এখনও অনেক পাড়া আছে, কিন্তু আমরা সব বাইরে বাইরে থাকার জন্য সেরকম কিছুই পাই না। আমি দেখুন প্রথমে নারকেল টারকেল ভেঙে নিয়েছিলাম, তারপরে কি করলাম, ঘুগনিটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন আমি রাত্রিবেলা। তারপরে ঘুগনিটা হয়ে গেছে আমার এদিকে। এদিকে নারকেলের নাড়ুরও যে করার জন্য যেটা পাক দিতে হবে, আমি ওটা নারকেল নাড়ুটা পাক দিয়েছিলাম, দিয়ে গুড়ের নারকেল করেছিলাম, এই নাড়ু করেছিলাম। কেননা সত্যি বলতে কি, চিনির নাড়ু করতে গেলে না আরেকজন সাথে থাকলে খুব ভালো হয়, একা না এত সামলানো যায় না। সারাদিন করে করে তখন আর ভালো লাগে না। অনেকেই হয়তো ভাবেন যে এই কাজটা কোনো কাজ না, কিন্তু সত্যি যারা করে তারা বোঝে। যে অনেকেই ভাবে যে এইসব কাজ আবার কী কাজ, এ তো হতেই পারে। অনেকে ভাবে যে আপনার জন্য, মানে তুমি তোমার জন্যই করছো, কেন করছেন, করতে নাও পারেন আপনারা, আপনাদের কিনতেই পাওয়া যায়। তাও ঠিক, কিনতেই পাওয়া যায়, কিনে খেতেই পারি, কিন্তু কিনে খাওয়া ঘরের খাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দও আছে এর ভেতরে। কষ্ট হয় ঠিকই, কিন্তু এই কষ্টতে যদি কেউ সাথ দেয় তাহলে তো খুবই ভালো লাগে একটু। কিন্তু যখন কেউ ভাবে কিছু, মানে অনেক কাজ করার দরকার নেই এত, অনেকে এটা ভাবেন যে এত কাজ করো না, ঠিক আছে, করেছি, ভালো লেগেছে তাই করেছি। আর নিজের মনে যখন খুব ভালো, দেখুন নাড়ুগুলো এত সুন্দর হচ্ছে দেখে কিন্তু নিজের মনেও খুব আনন্দ লাগছিল যে নাড়ু নাড়ু বাড়িতে বেশিরভাগ মা ঠাকুমারাই বানাতে থাকে, আমরা বানাই যখন নিজেরা তারা হাতে ধরে শেখায়নি, দেখেই হয়তো শিখেছি। হয়তো কখনো গুড় বেশি হয়ে গেছে, কখনো চিনি কম হয়ে গেছে, এরকম হয়েছে, অনেকবারই হয়েছে। আজকেরটাই যেমন আমার মনে হয়েছে আর একটু নারকেল হলে ভালো হতো, গুড়টা বেশি হয়ে গেছে। ঠিক আছে, এইবারে শিখেছি, পরের বারে আর একটু ভালো হবে। এরপরে কি করলাম আমি, এটা আবার মানে এটা করতে করতে ঘুগনি নাড়ু এসব করতে করতে আমার মানে সারাদিন কেটে গেছিলো। আবার একটু বিশ্রাম নিয়ে তারপরে ই করতে শুরু করে দিলাম, মানে নিমকি, নিমকিটার আটাটা মেখে দিয়েছিলেন আমার হাজব্যান্ড, তাই জন্য কি করলাম, উনি যখন মেখে দিয়েছেন তখন আমি নিমকিটা করতে শুরু করে দিলাম, কারণ অনেকটা আটা মেখেছিলাম, তাই জন্য করতে অনেক টাইম লাগবে না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে কিন্তু অনেক অধৈর্য লেগে যায়। ঠিক আছে, যেটা সম্ভব হয়েছে, যতটুকু সম্ভব হয়েছে অতটুকুই করেছি, কিন্তু ভালো লেগেছে করেছি যেটা, মানে সবাইকে খাইয়ে সবাইকে দিয়ে নিজেরা খেয়ে বাচ্চারা যখন আনন্দ করে খায় তখন ভালোই লাগে যে কষ্টটা সার্থক হয়েছে। সবাই মিলে সবাইকে দিলে তারাও খাচ্ছে, ঘরেও কেউ, ঘরেও অনেকে এসেছিলো সেদিন, তাদেরকেও দিয়েছি নিমকি। নিমকি করতে করতেই তো অনেকেই আসলো, পুরোটা যখন হয়নি কেউ এসে আমাকে তো নিমকি মানে তৈরি করিয়েও দিল, বলে চলুন আমি করে দিচ্ছি, যে আপনি একা কেন করবেন, আপনিও। এইভাবে সব নিমকি টিমকি করতে করতে সত্যি কথা বলছি কি অনেক রাত্রি হয়ে গেছিলো। আমি অনেক রাত্রি পর্যন্ত করেছি, মানে যেই রাত যেই নিমকিগুলো করছি কেউ আসছে তাদেরকে দিচ্ছি, এবার আরও নিমকি মানে অনেক নিমকি মানে করে মেখেছিলাম না আটা, তাই জন্য করতে করতে অনেক রাত্রি হয়ে গেছিলো। তবে এখনও রয়েছে অনেক, এগুলো রেখে দেওয়া যায় না, এগুলো অনেক দিন ধরে আপনি যে কোনো সময় টুকটাক বিকেলবেলা দিকে খান, কেউ ঘরে আসলে দিতে পারেন, চায়ের সাথে খেতে পারেন, ভালো লাগে খেতে। তারপরে এই আশেপাশে যারা বন্ধু ছিল তাদেরকে দিলাম। তারপরে মেয়ে তো মুখে হাতের মধ্যে নিয়ে সবসময় তার, আমার মেয়েকে আবার আরেকটা জিনিস দেখেছি যে রাস্তার নিম মানে বাইরের থেকে কিনে আনলে হবে না, ঘরের যে নিমকি ওইটা আবার কেন পছন্দ হয় আমি জানি না, ওইটা আবার খুব পছন্দ ঘরে বানালে, কিন্তু বাইরের থেকে কিনে আনলে ওই নিমকি কিন্তু কখনো খেতে চায় না, কেন জানি না। আমরা তো ভাবি বাইরের নিমকি বেশি টেস্ট হয়, যাই হোক ঘরের নিমকি ওর বেশি ভালো লাগে, সেটা দেখলেও ভালো লাগে। মানে পড়তে যাচ্ছে এক মুঠ করে নিমকি খেয়ে নিচ্ছি, স্কুলে মাম নামকিন দাও, নিমকি আবার বলে না নামকিন দিয়ে দাও, নামকিন দিয়ে দাও, যাই হোক এরকম করে করে অনেক কিছু বানালাম। আমার ঘরে এক <laughs> যে বন্ধু এমনি দশমী করতে এসছে বা কিছু করতে, সেও দেখলাম আমাকে আবার নিমকি টিমকি বলে দিন, আমি মানে ই করে দিই, মানে নিমকি তৈরি করে দিচ্ছি, বেলে দিচ্ছি, সেও কিছু আমাকে হেল্প করেছিল। এরকম অনেকে আজ বন্ধুরা সব আমরা এখানে সব হেল্প এমনি করেই থাকি, যে যার ইসে মানে কোনো দরকারে সাহায্য করি বা কিছু, হয়তো কেউ লুচি করছে গিয়ে হয়তো বললাম যে দাও আমি লুচি বেলে দিচ্ছি, ও লুচি ভাজছে। এরকম আমরা কারো বাড়িতে নিমন্ত্রিত থাকলে এরকম করেই থাকি, সেটা সবাই আপনারা করে থাকেন এটা জানি। যাই হোক, এইভাবে রাত্রি প্রায় বারোটা পর্যন্ত আমি নিমকি ভেজেই গেছি, ভেজেই গেছি। পা হাত পা পুরো ব্যথা হয়ে গেছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু খেতে ভালোই লেগেছে, এখনও আছে বাড়িতে। পরের নিমকিগুলো আবার একটু ছোটো হয়ে গেল, দেখুন চোখো চোখো। প্রথমে নিমকিগুলো একটু বড় বড় করেছিলাম, পরের নিমকিগুলো একটু ছোটো ছোটো হতে শুরু করলো, কিন্তু ছোটো ছোটো হওয়ার পর দেখলাম আরও বেশি টেস্ট হচ্ছে। এর তেলের মধ্যে না একটু ঘি দিয়ে নেবেন। আর নিমকিটা আমি আসলে দেখাইনি, যখন আমি আপনারা যদি চান আমি নিমকির রেসিপিটা দেখিয়ে দেব, নাড়ুটাও ভালো করে দেখিয়ে দেবো যে কেমন করে ঘুগনি, ঘুগনি আমি রেসিপি আগেও দেখিয়েছি, ঘুগনিটা একটু অন্য করেছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, আগের ঘুগনিতে আমি করেছিলাম নিরামিষ ঘুগনি। এই ঘুগনিটা খুব ভালো হয়েছিল, বেশ লঙ্কা টঙ্কা লেবু টেবু দিয়ে খেতে দারুণ দারুণ ভালো লাগছিল। একটু পেঁয়াজ কুচি ধনেপাতা কুচি দিয়ে খেতে খুব ভালো লেগেছে। তাই চলুন দেখুন আমার বানানো হয়ে গেল। তার মানে সারাদিন এই চললো ঘুগনি, নাড়ু, নিমকি, দশমীর যেটা খাবার এগুলো করেছি। আবার অনেকে আমি দেখেছি মাটন কিমা দিয়েও ঘুগনি করেন, তা আমি করিনি, কেন এখানে অনেকেই তো নিরামিষ খায়, তাই জন্য এই জিনিসটা আমি করিনি, কেন অনেককেই দিয়েছিলাম যেহেতু। তা আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। তাই চলুন দশমীর দিনের কিছু মুহূর্ত শেয়ার করলাম। টাটা।